আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আজকে বের হয়ে গেলাম বাইক নিয়ে, যাব উদ্দেশ্য হচ্ছে বাঞ্ছারামপুর। তো আমরা গাজীপুর দিয়ে যাব। আর এই গাজীপুরের রাস্তাটা কিন্তু সত্যি অসাধারণ লাগছিল। দুপাশে খুব সুন্দরভাবে পিচ ঢালাই রাস্তা, কোথাও খানাখন্দ নাই, খুব ফিনিশিং দিয়ে রাস্তাটা তৈরি করা হয়েছে। তো আমি আসলে বাঞ্ছারামপুর যাচ্ছি, কারণটা হচ্ছে অনেক দিন হয়েছে ওইখান থেকে চলে আসছি। তো ভাই বাদারা যারা আছে তাদের সাথে দেখা করার জন্য, একটু কথা মথা বলার জন্য যাচ্ছি আর কি। তো অনেক দিন হচ্ছে তা হয়েছে তাদের সাথে দেখা হচ্ছে না, মনটা খুবই খারাপ। তো কথা বলতে বলতে আমি 300 ফিট চলে আসছি, 300 ফিটের রাস্তা এটা। তো যেহেতু আমি ভিডিও করতে করতে যাচ্ছি সেজন্য আমি রাস্তার সাইড দিয়েই আসলে 300 ফিটের যে সাইড লাইনটা আছে ওইটা দিয়ে বাইক চালাচ্ছি যাতে নিরাপদে যাইতে পারি। তো আমরা 300 ফিট পার হয়ে গ্রামের যে রাস্তাটা আছে 2500 রোড, 2500 রোডে আমরা ঢুকে গেছি। এখন বর্তমানে আমি ফেরিঘাটে আছি। ফেরিঘাটে যে ফেরিতে উঠে ভিডিও করলাম, ফেরিটা কিছুক্ষণের মধ্যে গাড়ি ভরাট হয়ে গেলে ফেরিটা ছেড়ে দেবে। তো এইভাবে আস্তে আস্তে প্রায় শেষ পর্যন্ত চলে আসছি, অল্প একটু রাস্তা বাকি আছে, তারপর আমরা পৌঁছে যাব বাঞ্ছারামপুর। তো বাঞ্ছারামপুর পৌঁছানোর পর সবার সাথে দেখা, আড্ডা দিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল সেই পূর্বের চেরোচেনা জায়গায় গিয়ে। জানি না আবার কবে দেখা হবে, আবার কবে আসতে পারবো। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। বিদায় বাঞ্ছারামপুর, কবে দেখা হবে আর জানি না, আবার আসবো কবে সেটাও জানি না। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।